প্রথম কথাই হচ্ছে, যদি সফল হতে চান, সার্থক হতে চান, জীবনে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আপনি স্থানটা ত্যাগ করুন। যেমন যাত্রাবাড়ি থেকে চলে আসেন, ধরুন আপনি উত্তরে চলে যাবেন, অনেক লম্বা একটা ডিস্টেন্স, কারণ ওই পুরো এলাকাটা হচ্ছে আপনার জন্য নতুন। আপনি নতুন করে নিজেকে সৃষ্টি করুন। যেমন দেখে শীতের সময় দেখবেন গাছটা সকল পাতা ঝরে পড়ে, তারা কিন্তু আগামী বসন্তের জন্য অপেক্ষা করে, আবার নতুন করে গাছে পাতা জন্ম নেয়। মানুষের জীবনে সুখ দুঃখ হতাশা আসবেই। একটা কথা মাথায় রাখেন, রাত যত গভীর হয় প্রভাত ঠিক ততটা নিকট আসে। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। জীবনের ব্যর্থতা আসবে। এই জন্য কিন্তু বলে গেছেন একজন দার্শনিক, প্রবলেম মানে আমরা অনেকে বলি সমস্যা, প্রবলেম শব্দের অর্থ হচ্ছে নেক্সট অপরচুনিটি।